দর্শন একটাই, Sufi খাওয়াইতে খাওয়াইতে নিঃস্ব হইব। Sufi মহানবী ওই যে মায়ের উটে 300 উট এক লাইনে থাকতো, কই গেল হে উট? একখানো আসিল না, খালি সুরা করে খাওয়াইতে খাওয়াইতে শেষদা দিছে। এমনি তো মহামানব না, মহামানব তো কিচ্ছু থাকে না। এখন মুর্শিদাহ কোটি কোটি টাকা এটি অ্যাকাউন্টে ট্রাস্টে যায়, চুর বাটপাড়ারা যারা নাকি কমিটি হয় তারা মিলা জিলা বাইটা সেটা খায়, মানুষের তো একদিনও খায় না। কোন মসজিদে কই পারবো আমরা পাঁচটা মানুষের একদিন দেয়? যদি জগতে কেউ আমাকে দেখাইতে পারে মসজিদে একটা টাকা দান করলে কোরআনে এবং হাদিসে কোথাও বলছে সওয়াব আছে, কোথাও বলছে, জগতে কেউ দেখাইতে পারে। হাদিস কেউ কিন্তু মহানবী তো মসজিদ বানাই নেই, হাদিসটা আইব কই থেকে? হাদিস তো মহানবীর বাণী, তো মহানবী নিজেই তো মসজিদ বানায় নাই। তো তুই মসজিদ লে হাদিস পাবি কই? মসজিদের কল্যাণে হাদিস কই পাবি ক? মসজিদ মহানবী বানাইছে কেউ দেখাই পারবো জগতে? না। তোরা মহানবীর গড় রে মসজিদ বানাইছস, তোরা বানাইছস,
মসজিদে নববী।
তোরা নাম দিছস। মসজিদে নববীর নামটা কবে দিছে সার্চ দে, বাইরে যাবি। মহানবীর ঘরের নাম কি ছিল জিগা? যে ঘরে মহানবী এখন, মহানবী যেখানে এখন শুয়ে আছে এইটাই মহানবীর ঘর, এটাই মহানবীর ঘর। তো মহানবীর ঘরেই রাখা হয়েছে। অলি আল্লাহদেরকে তাই করে, অলি আল্লাহরা যে খাটে শয়, যেই ঘরে থাকে সেই ঘরেই রাখা হয়। এটা সিলসিলা আগে থেকেই। মসজিদ প্রথম বানান শুরু করে হইল উমরে সর্বপ্রথম। অনেকে কয় আবু বকর বানাইছে, আবু বকর তো সময়ই পাইছে 2 বছর। 2 বছরে কি বানাইব? সরকার গঠন করব না জেকাত ফেতরা লাগো লুড়াইব না মসজিদ কি করব? আর নবীর ঘরের মসজিদ বানানোর হুকুম হেরে কে দিল বলো? আমি যদি বলি যে কোরআন জমা করার হুকুম কি নবী কাউরে দিছে? না, তুমি করছো তো, এটা তো বেদাত কও না। ইয়ে নবী তো কয় না তোমরা কোরআন সংরক্ষণ কইরো। তুমি কতটুক জ্ঞানী, তুমি এতটুক জ্ঞানী, তুমি এত বড় খবর লইবার যাও, কতটুক জ্ঞান আছে তোমার জীবনে? এই প্রশ্ন জাগছে তোমার মনে? তুমি চিন্তা করছো যে কোরআন সংরক্ষণ যে আমরা হযরত উসমানে করছে, এটা কি মহানবী বইলা গেছে যে তোমরা কোরআন সংরক্ষণ কইরো? না।
ওনারা করছে। ওই যে মনে হয় বেদাত বেদাত যখন ধরায় কি এটাতে বেদাত কেমন, আচ্ছা ঠিক আছে। তারপরে মসজিদে নববী মহানবী কইছে আমার ঘর মসজিদ বানায়, নবীর ঘরের মসজিদ বানানোর অধিকার তোরে কে দিল? ফতোয়া দেখাইছে নবী নি সন্তান। ছি ছি ছি। মা ফাতেমাকে হযরত আবু বকর দাঁড়ায়া নিজে বলছে, যখন উনার বাগে ফিগাত ফদক যেটা বাগানটা বাজেয়াপ্ত করলো, নিয়ে নিল, তখন মা ফাতেমা গেছে, চাচা যান আপনি এটা কি করলেন? এটা তো বাবা নিজে আমারে দলিল করে দিছে, উইল করে দিছে, আপনি এই জায়গা। তখন বলল যে নবী তো নিঃসন্তান। তখন মা ফাতেমা চোখের পানি ছাইরা দিয়া ওই কোরআনের আয়াতও দিয়া দিছে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান, দেখাই দিছে, চোখের পানি ছাইরা দিছে মায়। আমি বাবাকে জিজ্ঞেস করুম, আমি বাবাকে জিজ্ঞেস করব, মানে উপস্থিত বাবা, মহানবী উপস্থিত, যে আমি বাবারে জিজ্ঞেস করুম তুমি বলে নি সন্তান? হ্যাঁ কইছে, বাস নিয়ে নিল, মুখ ঘোরা হেলাইল, আর কোনো দিন চায় নাই, ওই বাগান আর চায় নাই। পরে হজরত উমর ক্ষমতায় সেও বাজেয়াপ্ত করছে, পরে হজরত উসমান ক্ষমতায় এসে সেও বাজেয়াপ্ত করছে। কইরা কি করছে জানো? এই বাগান হজরত উসমানের মেয়ের জামাই মারওয়ান রে যৌতুক হিসাবে উপহার দিছে। তাহলে মহানবীর মেয়ের বাগান উসমানের মেয়ের জামাই মারওয়ান রে দেওয়া, যে খচ্চর, এই মারওয়ান আবু জেহেলের পোলা, ওরে দেওয়া জায়েজ হয়ে গেল, আর মহানবীর মাইয়ার কাছে থাকা না জায়েজ হয়ে গেল। নাউজুবিল্লাহ। তখন ওমর মাওলা আলী ক্ষমতায় এসে কিন্তু এটা ধরেও নাই, ছয়ও নাই, লাত্তি মেরে ফালায় দিছে, ছয়ই নে, লাত্তি মেরে ফালায় দিছে। তখন মাওলা আলী, তুমি এখানে ভক, এখানে একটা টুল দে, এখানে একটা চেয়ার এনে দে। হ্যাঁ, মাওলা আলী ক্ষমতায় আইসা ওইটা স্পর্শ করে নাই বাবা। তখন বলছে আলে রসুল নিতে জানে না, দিতে জানে। আলে রসুলের জন্য জাকাত হারাম, সদকা হারাম, আলে রসুল নেয় না, দেয়। মা ফাতেমা তখন কি করলো, মাওলা আলী ক্ষমতা আয়াও নিল না।
হাসান বাবায়ও নিল না, হুসাইন বাবায়ও নেয় নাই। লাস্টে ওমর বিন আব্দুল আজিজ ক্ষমতায় আইসা, এই মানুষটা বাদশাহ ওমর বিন আব্দুল আজিজ, উনি আইসে গালিও বন্ধ করে খুতবার মধ্যে, এবং উনি আইসা এ বাগে ফেগাত ফিরাও উইল করে দেয় আলে রসুলের নামে, যেটা সারা সার অন্যায় হয়েছে, জুলুম হয়েছে তাদের উপরে, এই জিনিসটাকে নিয়ে নেওয়া। তাহলে বাবা আমরা কি করছি আলে রসুলের সাথে? কো তো তোমরা, আমরা তো অনেক কিছু বুঝতেই পারি না, ওলি আল্লাহ। তা কাজেই মানুষ সবসময়ই ভোগী, সে ভোগ করতে পছন্দ করে। মানুষ কখনো কষ্ট করতে পছন্দ করে না, মানুষ ভোগী, ত্যাগী না, মানুষ জন্মগতভাবে ভোগী। এর লেগে তো কোরআন কইছে। তা আমি অন্য বিষয়ে আজকে কথা কমু, সাধনার বিষয়ে আমি কথা কমু। কেন জানি আমার এই জিনিসটা মনে পড়লো যে আমার খুব কষ্ট লাগছে বাবা, যে মা মেয়েদেরকে এইভাবে দূর দূর করা, তাদেরকে কুরুচিপূর্ণ কথা বলা, তাদেরকে ঘরে বন্দি করা, এটা মোহাম্মদের ধর্ম না, এটা আইয়ামে জাহেলিয়াতের ধর্ম, আইয়ামে জাহেলিয়াতের ধর্ম। আরবিয়ানরা পোশাক পাল্টাইছে কিন্তু চরিত্র পাল্টায় নাই। আরবিয়ান গো আগে যে মহানবীর আগে তা গো বাপদাদার ধর্ম নষ্ট, এর আগে বাপদাদারই ভুলে গেছে। একটা হিন্দু বয়স হইলে মনে করো হ্যাঁ 40 বছর বয়স হয়েছে পরে হ্যাঁ মুসলমান, হ্যাঁ কি এই 40 বছর যে হিন্দুর রেওয়াজ রীতি সব কিছু ভুলা যায় না? তো মক্কার কাফেরেরা কি সব ভুলে গেছিল? যে নাকি মহানবীর মক্কা বিজয়ের পরে ইমান আনছে, কারণ মক্কা বিজয়ের সময় মহানবীর 10,000 সাহাবি লয়ে গেছে, আর আমরা পাই গাদিরে খুমে 1,29,000, তার মানে আইলো কত? 1,19,000। তা গাদিরে খুমের পরে মহানবী বাসে কয়দিন থাকে, কয়দিন পৃথিবীতে? অল্প কয়দিন। তাই কয়দিনের সহবত কি পাইছে? পরে তো আবার আগের মতোই হইছে। এর লেগে এত কাটাকাটি মারামারি, যে নাকি কল্যাণী বাড়াইছে হে আর কত বড় মমিন হইব।
তুমি তো কল্লা কাটবার আইছো আমার, আয়া আমার কাছে আমার কিছু কেরামত দেখলা, এখন তুমি আমারে বিশ্বাস করলাম মুড়ি দিলা। তুমি আর কত বড় মুমিন হইবা? কল্লা কাটবার আইছো তো, সবাই তো মারবার আয়া মুড়ি দিছে। এর লেগে আমি যে বাবা জাহাঙ্গীরের দরবারে কই, তোরা শুনছস না মারা যে আমি কইলে বাবা জাহাঙ্গীরের বাড়িতে ক্যান্সারের চিকিৎসা করাই বেড়ায় মুড়ি দিই নেই, আমার বোনের বিয়ে হয় না, বাবা একটু তদবির করে দেন, বাবা তদবির গেছে বিয়ে হয়েছে, আমি মুড়ি দিয়ে যাই পিসাবের কাছে ভালো থাকুন, এই মুড়ি দামি নেই, আমি বউ ভাই নে, আমার বিয়ে হয় না, এর লেগে গেছে যে পিসাবের এনে যে একটু ভালো না, আমার পোলা হয় না, হ্যার কাছে আমার পোলা হয়েছে, এলে মুড়ি দিছে, আমি কি লেগে নালে মুড়ি দিই নেই, আমার ফ্যামিলি এটির লেগে মুড়ি দেয় নাই। আমি যদি মুরিদ হয়ে থাকি বাবা জাহাঙ্গীরকে ভালোবাসা মুরিদ হয়েছি, বাবা জাহাঙ্গীরের কাছে সত্য পাওয়ার জন্য মুরিদ হইছি। আমি তোকে খারাপ কই নাই, তোরা এটা ভাবিস না যে খারাপ কইছি, কিন্তু আমি যে বাবা জাহাঙ্গীরের কাছে আসছি কোনো উদ্দেশ্য নিয়ে আসি নাই, শুধু একটা জিনিস আসছি যে বাবা জাহাঙ্গীর ওলিয়ে কামেল, তার কাছে আমি সত্য পাবো, সেইটা মাইনা আসছি। তোরা তো হেই গুরু, ডাক্তারি হিক বেড়াইছস, মুড়ি দিয়ে গেছস, ঘরে ঢুকছস, ডাক্তারি হিগে বাইরে গেছস, বাস। পীরগিরিও করা ফরজ, ডাক্তারিও করা ফরজ, 1 ইন্টু কি, একের ভিতরে দুই না,
2 by 1, 2 in 1,
2 in 1। Homeo doctor আবার পীর সাহেব, দুই দিকেই চলে, ভিজিটও লয় গুরু দক্ষিণাও লয়। আশ্চর্যের ব্যাপার। তাহলে ক আমার রাস্তা রাখবো এরা? এইটি না তো মহানবীর কাছে মাওলা আলী কেরামত দেখা ইমান আনে নাই, মহানবীর কাছে মা ফাতেমা কেরামত দেখে ইমান আনে নাই। তাদের থেকে মর্যাদাবান জগতে কেউ হইতে পারে না। মহানবীর কাছে সর্বশ্রেষ্ঠ মর্যাদাবানই হইল আলে রসুল, পাক পাঞ্জাতন, আহলে বাইত, তারপরে অন্যরা। কারণ মাওলা আলী মহানবী নবুয়ত প্রকাশের আগে থেকে হেরা পর্বতে যায় আহে। মহানবী মাওলা আলী মহানবী নবুয়ত প্রকাশের আগে থেকেই মহানবীর কুলে উঠে। মহানবী জীবনে কয়জন রে কুলে লইছে? মাত্র চারজন রে, মাত্র চারজন। মাওলা আলী, মা ফাতেমা, মাওলা হাসান, মাওলা হুসাইন, আর মা ফাতেমার মেয়েদের।
মহানবীকে মুর্শেদের শরীরে টাচ করাই নিষেধ মুরিদের। প্রেমিকের হিসাব আলাদা, প্রেমের বিষয়টা আলাদা না। আমি যাবের জীবনে কোনোদিন বাবা জাহাঙ্গীরের চেহারায় স্পর্শ করতে, মানে এমনি কাজের বেলা অনেক সময় তেল দেওয়ার সময় বাবার মুখে আমি করছি, তেল দিছি, ওইটা তো কর্ম, নিষেধ, বাবা সরাসরি নিষেধ। আমার সবচেয়ে বড় একটা স্বপ্ন ছিল আমার পীরের এখানে আমি একটা চুমা দেব জীবনে কোনো একদিন, কিন্তু সেটা আমার সরাসরি হয় নাই, অন্যটাই হয়েছে, কিন্তু সশরীরে হয়, কারণ ওই বাবাই নিষেধ। তাহলে সেই নবীর কুলে মা ফাতেমা, মাওলা আলী, মাওলা হাসান, মাওলা হুসাইন সবাই উঠছে। আর এরা তোমাকে থেকে মহানবী যেই পাথর একবার ধরছে সেই পাথর চুমে দিলে তুমি স্বর্গে যাইবে গা। আর মহানবী বুকে যে নাকি বয়ে আসিল, হুয়ে আসিল অসংখ্যবার, তারে কল্লা কাইটা তোমরা ইসলাম কায়েম করো। হাজরে আসওয়াতে মাকামে ইব্রাহিম নবী একবার দাঁড়াইছে, পায়ের চিহ্ন পড়ছে, কিন্তু মাওলা আলী তো মহানবীর বুকে, পিঠে, মাথায় সবখানে শুইছে, বিছানায় কাঁধে উঠছে মূর্তি ভাঙার জন্য, বিছানায় শুইছে আমানত ফেরত দেবার জন্য, বাসপানে ছোটকালে বড় হওয়ার জন্য বুকে উঠছে, কুলে উঠছে। মহানবীকে মাওলা আলীর মায় খাওয়ায় দাওয়ায় বড় করছে, মহানবীকে মাওলা আলীর বাপে খাওয়ায় দাওয়ায় গোসল করায় কাপড় পরায় বড় করছে। কারণ মহানবীর মা বাবা দুইজনই ইন্তেকাল করছে, তাহলে এই বাচ্চাটাকে ভরণ পোষণ কে করছে? মায়ের মতো পালন করছে কি? এই মাওলা আলীর মা, মা ফাতেমা বিনতে আসাদ। তার যদি ইমান না থাকতো তাইলে সে কি তারে করতো? তারা তো জানে এ নবী, এ নবী। আর সর্বশ্রেষ্ঠ মুজিজা যদি দেখা থাকে নবীর কোনো, এটা হলো ইয়ে মাওলা আলীর মায়, মাওলা আলীর বাবায়। মাওলা আলীর বাবা থেকে মাওলা আলীর মার কাছে বাবাই বেশি থাকছে মহানবী। হ্যাঁ বা, একবার চিন্তা করো না, আসমান থেকে টাপাক কইরা পড়ছে 40 বছরে।
কত বছর তুরিয়া ছিল? 17 বছর পর্যন্ত মায় পালছে। 17 বছর মানে যুবক হওয়া পর্যন্ত মাওলা আলীর বাবা এবং মা মহানবীরে পালছে। তাহলে মা হিসাবটা 17 বছর একটা সন্তানরে তো মা বাবারা 17 বছরই পালে, 18 বছর 20 বছর পালে, তারপরে তো ওর চাকরি বাকরি যে কোনো একটা কর্ম করে। তাহলে বিষয়টা তো বুঝতে হবে, তোমরা কি চিন্তা করতেছ, কি নামাজ পড়ো, কার পিছে নামাজ পড়ো? আর মিয়া নামাজ তো ইমানদার হইলে পড়বা মমিনের পিছে, আর এটা তো খারাপ ইমান। তোমার তো ইমান আছে, মোল্লা তো খারাপ ইমান, ও তো মাওলা আলী মা ফাতেমাই বিশ্বাস করে না, মহানবী বিশ্বাস করে না, তোর পিছে তুমি কি নামাজ পড়ো মিয়া? নামাজ পড়বার কইছে ইমানদার রে, আর পড়বার কইছে মমিনের পিছে। আরে তুমি ইমানদার হইছ, নামাজ পড়বার লইছ কাফেরের পিছে, যে নাকি মহানবীরে অস্বীকার করে, মাওলা আলীরে অস্বীকার করে। মোল্লা দেখলা না তোমাকে মোল্লা জুমার নামাজ পড়ে আইছ, তো বুঝো আলা কি নামাজ হেন হইছে? কয় নবী হাজির নাজির না, আপনি সালাম দিলেন কে? আমি বললাম, তাহলে তোমাকে বড় মোল্লা উঠলে দি তুমি খাড়ায় যাও। কয় হ্যাঁ তো উপস্থিত, নবী তো উপস্থিত না। আমি বললাম ও তাহলে তুমি যে সেজদা দেও আল্লাহ কি উপস্থিত থাকে? আল্লাহ আকার আছে, দেখা যায় না? হ্যাঁ হাজির নাজির না। তুমি যদি কও হ থাকে, আমি তো দেখি না, আটকে গেছে। মা আমাকে জন্ম দিছে, বাবা আমাকে জন্ম দিছে, আমাকে লালন পালন করছে, কিন্তু মা বাবা কখনো হেদায়েত করতে পারে না। মা বাবা জন্ম দিতে পারে, মা বাবা শিক্ষিত বানাইতে পারে পয়সা খরচ করে, তারপরও মাস্টার লাগে শিক্ষিত হইতে, স্কুল লাগে না? স্কুল মাস্টার ছাড়া হইব শিক্ষিত? তাই হেদায়েত করবার গেলে তো পীর লাগবো, কারণ মা বাবার নিজে কয় কি মা হইলো বড় পীর, মা যদি বড় পীর হয় তা আমার মা নফসের পরিচয় করায় দোক আমারে। পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় শিক্ষক যদি মা হয় তো মোল্লার কাছে যাম না, মা ওয়াজ করবো, আমি ওয়াজ শুনুম, মায় নামাজ পড়াবো, তার পিছনে নামাজ পড়ুম, উস করে কথা কই। ওই যে কিনা হইলো পীরের ঠেকানের বুদ্ধি, মানে সে পীরের কাছে যায়, হ্যাঁ মা বাপ থাকতে পার কি এর পীর, কিন্তু ও যে পীর হয়ে বয়ে রয়েছে মোল্লায়, কোনো পীর সাহেব লাগবো না। আচ্ছা আল্লাহকে সরাসরি ডাকবেন, আল্লাহকে সরাসরি ডাকলে আল্লাহ শুনে, কয় না? কোনো পীরের দরকার নেই, এগুলো সব ভণ্ডামি। কোনো আল্লাহকে সরাসরি ডাকবেন, আল্লাহরে যদি সরাসরি ডাকলে তাহলে মোল্লা সামনে খাড়াই লোক। আবার মসজিদে নামাজ পড়ে যে মোল্লা লইলাম কে, সরাসরি আল্লাহরে ডাকুম, একা একা ডাকুম, তো মোল্লাই তো আমার পীর হয়ে বয়ে রয়েছে।
আল্লাহর সরাসরি ওরকম আল্লাহ কায়দা পড়া শিখতে চায়, কায়দা পড়াও। তুমি মহানবীর লেগে ফেরেশতা পাঠাইছো, আমাকে লেগে ফেরেশতা পাঠাও নাই। আবু বকর রে ফেরেশতা পাঠাইছো, উমর রে পাঠাইছো, আমরা কি দোষ করছি? তোমার তো তাইলে বিচার, আমাকে কেন মহানবীর সময় পাঠাইলো না আল্লাহ, এখন পাঠাইলো কেন? আমরা কি অপরাধ করছি? আমরা কেন মহানবীকে সরাসরি দেখলাম না? আমরা কি এমন অপরাধ করলাম আল্লাহ? আমরা প্রশ্ন করতে পারি না? পারি তো। তাহলে মৌলবী হের কাছে যায় কায়দা পড়া হিগান লাগবো, হের কাছে সিবারা, হের কাছে কোরআন শরীফ, হের পিছে নামাজ, হের পিছে ঈদের নামাজ, হের পিছে জানাজার নামাজ, হের পিছে রোজার তারাবি, সব হের পিছে। কুরবানি মোল্লারে দে করাই দিব, সহি হয়। আপনি কুরবানি নিয়ে সহি করে পড়া পারেন না, গলত অর্থ হয়ে যাবে, পরে কুরবানি গলত হয়ে যাবে, পেঁচটা মারে কি। আমি মুখ দিয়ে মা আরবিতে সহি না করে ফেললাম, কিন্তু মনে তো নিয়তটা তো সহি আছে। তা আল্লাহ তো কইছে আমি নিয়ত দিই, আল্লাহ তো কয় নাই আমি আরবি ভাষা শুনি, তুই আরবিতে জের জবর ঠিক মতো টানছস কি টানস নাই? কারণ রসুলের জমানায় জের জবর আসিলই না, জের জবর পেশ তাসদিদ এগুলা হাজ্জাজ বিন ইউসুফ লাগাইছে। রসুলের কাছে যে কোরআন আইছে এই কোরআনে তো জের জবরই আসিল না, এক আলিফ দুই আলিফ তিন আলিফ টানিই আসিল না, আ অ এ ছিল না তো। অহংকার আপনি সহি করে নিয়ত করেন নাই। নিয়ত তো মনের বিষয়। তুমি আজকে এখানে আইছ, তোমার মনের নিয়ত কি? যে আমি আজকে একটু জিকির আজকার করুম, ওয়াজ মাহফিল শুনুম, আলোচনা শুনুম, মনের নিয়ত বাড়ির থেকেই খোদা এটা দেখছে যে এই নিয়তেই আসছে। তা আমি যখন ঘরের থেকে উজু করে বাইরেই, তো খোদায় তো জানেই যে মসজিদের নামাজ পড়া হয়েছে, মানে মসজিদে ঢোকার আগে আমার মরণ হইল, তা আমি কি নামাজে যাওয়ার পথে মারা গেলাম না? খোদা দরবারে কি আমার নিয়ত কবুল হইব না? হইব তো। তাহলে আপনি নিয়ত সহি করেন নাই। এই খালি মানুষের ডর দেখাইব। এই মাজার কিনার মধ্যে মোল্লা এইকিনে এই বদমাইশের ওখানে খাদে মইছে, এইকিনেই খাদে মইছে, ওই অহনো ওহনো এই খালি সহি শুদ্ধ কেরাত মখরাজ, এই মানুষের কোনো মূল্যই দেয় না, এটা উচিত না। তাহলে তোমরা দেহ জানাজার নামাজ, এটারে নামাজ কই আমরা, তাই না? নামাজ জানাজার নামাজে রুকুও নাই সেজদাও নাই। রুকু সেজদা আছে না, কিন্তু জানাজার নামাজে নিয়ত বান্ধে,
বসা নাই।
আচ্ছা, তুমি এখানে বসো।
নিয়ত বান্ধে কেন?
বাবার কথা শোনো, বাবার কথা শোনো।
তুই যে নিয়ত বান্ধস নামাজে, নিয়তের মানে বুঝস? মূল বিষয়টা হইল আদবের সাথে দাঁড়ানো, বিনয়ের সাথে দাঁড়ানো। এজন্য বিনয় আদবের সাথে দাঁড়ানো, এটাই হলো এইভাবে দাঁড়ায়, বুঝছ? এটা হলো বিনয় এবং আদব। খোদার সামনে, রসুলের সামনে দাঁড়াইলে বিনয় এবং আদবের সামনে, এমনি খাড়ায় না খোদার সামনে। কিন্তু পিস্তল একটা এমনি খাড়াইলি মসজিদে পিস্তল আছে, ফেরেশতা তো দাদা হলো না যে পিস্তল হাতে ঠিক মতো সব লেগেছে না, গুলি মেরে দিম। ড্রাইভার ফেরেশতা দুই কান্দে আছে না, নেকি আর বদির ফেরেশতা না। আদবের সাথে দাঁড়াইতে হয়, বিনয়ের সাথে, যে আমি বিনয়ে দাঁড়াইছি, আদবে দাঁড়াইছি খোদার। মাইয়াতের সামনে একটা মরা মানুষ, তার সামনে যায় মোল্লায় সহ বিনয় কেন? এইটাই তাকে বাইসা থাকতে তো কেউ সেলামালকি দেয় নাই, কেউ সম্মান করে নাই। প্রতিটা মানুষ যাদের জানাজা হয়, মরার সময় তারা, সে যদি রিক্সাওয়ালাও হয়, সে যদি ভ্যানওয়ালা হয়, সে যদি মেথরও হয়, সে যদি মুচিও হয়, চামারও হয়, তাও সে একটু শেষকালে সম্মান পাওয়া যায়। দুইটা মানুষ হইলেও তাকে সম্মান করে দাঁড়ায়। এটা হলো সম্মানের, এটা হলো সম্মান, তাকে সম্মান দেখাইলো, এর জন্য সামনে রাখে, তার পিছনে দাঁড়ায়। মানে জানা জানা ইচ্ছা করলে পারে না, ডাইন সাইডে লাশটা রাখ, কিংবা পিছনে খাট রাখ, কিংবা বাম সাইডে রাখ, সামনে রাখুম না। শিরিক বেদা। ও মৌলবী, পীরের সেজদা দিলে শিরিক হয়ে জায়গা, মরা মাইসের সামনে খাড়ায় যে নামাজ পড়, শিরিক হয় না? কি মরা আবার বেইমান, সুদকুর, ঘুষখুর, বদমাইশ, মরণের সময় সবাই বালা পায়। উনি কেমন লোক ছিলেন? কা বালা। কেমন লোক ছিলেন? কা বালা। কেমন লোক ছিলেন? কা বালা। গাইরা থুইয়া কয় একটা বিজাত কমলো গ্রাম থেকে, তাই না? কইতো তাহলে এই কথার কি দাম হইলো? ওহনে খাড়ায় গেলো বালা বাইতে একটা বিজাত কমলো গ্রাম থেকে।
তার মানে কি? মানুষের মুখ আর অন্তর, এরা পরিস্থিতিতে পড়ে গেছে, পরিস্থিতির শিকারে, হৃদয় থেকে না, হৃদয় থেকে যে বাইতে যেটা কইছে এইটা। তো সব জায়গায় মোল্লারা ফিরে বই রইছে। বিয়া করাইবার গেলে মোল্লা লাগবো, বিয়া করুম আমি আর আমার বউ, মোল্লারে লাগবো। আশ্চর্যের বিষয়, মোল্লা আয়া যেটা ওই সুরা তো আমিও পারি, আমার আশ্চর্যের বিষয় না? হ্যাঁ, যে সুরা কেরাত পড়িয়া তো আমিও পারি। আমার বিয়ে যে মৌলবী যে খুতবা পড়ছে মোনাজাত করছে, ওর থেকে 1000 স্পেশাল, 1000 গুণ স্পেশালভাবে আমি পারি। ওই মরাটার মোনাজাতে আমার দল লাগছে, কি একটাই কি কইবা, কিছু করার নাই তো। তো বিয়ার মধ্যেও হনে, মরার মধ্যেও হনে, খাওয়ন দিবার গেলে হুজুরের আগে খাওয়ন দেওয়ার লাগবো, এনে তো আপনি পিছাই যাবো রয়েছেন। ও নিজের বেলায় কোনো দোষ নাই, আমি করলে কুরু কুরু, তুমি করলে সব মাকরু, আমি যখন করুম সব কুরু কুরু হয়ে যাব, করো করো কোনো সমস্যা নাই, আর তুমি করলে মাকরু, ফতুয়ার গাঠি বেরিয়ে। এইটা হলো মতলববাজি বাবা, এটা লাগবো তোমাগো, এটা হলো মতলববাজি। এই মতলববাজিতে মানুষ কবে জ্ঞান চোখ ফুটবো মানুষের, কবে? যে যাদের উপরে ইমান আনলে ইমানদার হয়, যাদের উপরে ইমান আনলে ইমানদার হয়, তাগো মোল্লায় মানে না, কিন্তু হে মোল্লারে আমরা দেবতা বানায় বহায় রাখছি। শাহ আলী বাবার মাজারে যাইবা, শাহ আলীর মৌলবী শাহ আলী বাবার লেগে দোয়া করে, তার রুহে সব পাঠায় মিলাদ মাহফিলে। বিশ্বাস না হলে যায় বৃহস্পতিবার দিন ওরসের মধ্যে মিলাদ টিলাদে এই কোরআন তেলাওয়াত হাদিসের সব কিছু মিলাদ মাহফিলের সওয়াব নজর শাহ আলীর রুহে বাড়ায় দেও। শাহ আলীর রুহে মোল্লায় সওয়াব পাঠায়, তাহলে বুঝতে পারো।